মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। ও সরি, গুড মর্নিং না, গুড ইভিনিং। 12টা বেজে গেছে, ঘড়ির দিকে তাকাইনি তো সেই জন্য। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। ঠিক আছে, ফ্যান না চালিয়ে কথা বলছি তোমাদের সাথে, দেখে বুঝতেই পারছো অবস্থাটা, খুব খারাপ অবস্থা। স্নান টান করে এসে এবার ঠাকুর ঘরে ঢুকছি, ঠাকুর ঘরে পুজোটা সেরে ফেলি, তারপরে আবার রান্নাবান্না আছে, আর কি বলতো, এই প্রচণ্ড গরমে রান্নাবান্নাটা আগে করে নিলে না সুবিধে হয়, তাহলে অন্তত ফ্যানের তলায় একটু বসা যাবে। তো দেখা যাক, আগে পুজোটা তো করি, তারপরে দেখা যাবে রান্নাবান্নার কথা তারপর। তো চলো এখন পরে তোমাদের সাথে কথা বলছি, আগে ইয়ে করে নিই, পুজোটা সেরে নিই, পুজো সেরে নিয়ে তারপরে রান্নাঘরে যাব। তো আজকে কী করব, আজকে দেখছি, দাঁড়াও এখন ঠিক করিনি। আর কালকে রবিবার আছে, কালকে অনেক প্ল্যান প্রোগ্রাম আছে, সেগুলোকে সব করতে গেলে তার আগে অনেক কাজ থাকে, তো সেই কাজগুলো কিছু কিছু এগিয়ে না রাখলেও তো হবে না, তো সেইগুলো এখন এগিয়ে রাখতে হবে। সারাদিন আজকে প্রচুর কাজ আছে, প্রচুর কাজের আজকে শেষ নেই। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। পুজো করে এসে এই যে ডিম আলুটা সিদ্ধ করে নিয়েছি, ডিম আলুটার তরকারি করব, এটা হাঁসের ডিম তরকারি করব। আর এখানে এই যে শাকগুলো ছাড়াবো, শাকটা রান্না করব। কালকে সয়াবিনের তরকারিটা অনেকটা রয়ে গেছে, সয়াবিনের তরকারিটাও খেয়ে নিতে হবে। আর টক দই তো প্রতিদিন থাকেই, টক দইটা বসিয়েছি, রাত্রিরে বসিয়ে দিই। দইটা ফ্রিজে ঢুকিয়ে দিই এখন, ওটা জমুক আর একটু। ডিমের তরকারিটা হয়ে গেছে, এবার খেতে বসবো আমরা। এই দাদাভাই চা করে নিয়ে এসছে, চাটা খেয়ে নিই বিকেলবেলা।
কে ফোন করেছে গো?
লিকার চাই খাই বিকেলবেলা, ও তো সিরিয়াল দেখছে তাও। ঘরের ভেতরে যা গরম না বাবা, দুপুরবেলা বেশ মেঘ করে এসেছিল, মনে হলো যে বৃষ্টি হবে, কিন্তু কোথায় কি কিচ্ছু হলো না গো। আর এখান থেকে রাস্তাটা একটু দেখছি, সবাই পার হচ্ছে এই গলিটা দিয়ে।
আর ওই যে একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে, দেখেছো? ফ্ল্যাটটা তৈরি হচ্ছে। ফ্ল্যাটটা যখন তৈরি হয়ে যাবে তখন অনেক লোক এখানে আসবে, নতুন নতুন। একতলা, দোতলা, তিনতলা ঢালাই হয়ে গেছে, তিনতলা ঢালাই হয়ে গেছে, হয়তো পুজোর আগেই হয়ে যাবে। আগে আমাদের পাড়াতে এত ফ্ল্যাট ছিল না, এখন আমাদের পাড়ায় অনেক ফ্ল্যাট হয়ে গেছে। আর ফ্ল্যাট হওয়া মানে বুঝতে পারছো প্রচুর লোকের সমাগম, সব অচেনা লোকের সমাগম। এই দেখো গাছে ফুল হয়েছে, দেখেছো? এই দেখো, এই গাছটাকে ইচ্ছে করে কাটছি না জানো তো, বেশ অনেক ফুল পাচ্ছি। কাটলে কেটে দেওয়া যায়, এই যে গোড়াটা রয়েছে, কিন্তু কাটছি না, থাক, অনেক ফুল হচ্ছে, ফুলগুলো তো কাজে লাগছে তাই না? আর এখানটা দাঁড়িয়ে থাকলে অনেক সময় কেটে যায়, বেশ ভালো লাগে। দেখো পাশের বাড়িতে বাগান, মানে ছাদের মধ্যে সবকিছু, কলা গাছ পর্যন্ত আছে, কলা গাছ আছে, তারপরে ওই যে বেদানা গাছ আছে, বেদানা ধরেছে আবার একটা ছোট্ট ছোট্ট একটা বেদানা ধরেছে, দেখবে দেখা যাবে না বোধহয়, এটা করবি ফুলের গাছ এটা। বেদানাটা দেখা যাচ্ছে না মনে হচ্ছে। একটা বেশ বেশ কিছুদিন হলো এই বেদানাটা হয়েছে, অনেকদিন ধরেই। ওই করবি ফুলের গাছের কাছেই রয়েছে, দেখতে পাচ্ছি না। যাই হোক, ছোট বলে দেখা যাচ্ছে না, হয়তো বড় হলে দেখা যেত। চলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বললাম, আর একটু হাওয়া খেলাম, একটু হাওয়া দিচ্ছে। এরপরে আবার সংসারের কাজে লাগি। তোমাদের দাদাভাই চা করলো, চা খেলাম। ওই যে আমাদের দেখেছো অনেক বড় বড় বাড়ি হয়ে গেছে এখানে।
চলো, বাসনগুলো ধোয়া হয়েছে, এখন তোলা হয়নি, বাসনগুলো তুলে নিই। আর এই যে গাছগুলোতে একটু জল টলও দেবো। হ্যালো বন্ধুরা, আমি আটাটা মেখে এবার একটু রুটি করে নেব। রুটিটা করে নিয়ে তারপরে কাপড় কেচে এসে ইয়ে করবো, সঙ্গে দেবো, ঠিক আছে? তো এখন আটা মাখাটা আমার হয়ে গেছে, এবার আমি রুটি করি। চলো রুটিটা করে নিই। রুটি হয়ে গেছে, তরকারি তো করাই আছে। চলো, সন্ধে দেওয়া হয়ে গেল আমার। আর দেখো গোপালকেও শয়ন দিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো, অনেকদিন তোমাদের ঠাকুর ঘরে ঠাকুর দর্শন করাইনি, সেই জন্য একটু দর্শন করিয়ে নিলাম। আচ্ছা চলো, আমাদের দাদাভাই এক্ষুনি বেরোলো, আর এই যে দেখো টিভিটা খুলে দিয়ে গেছে। টিভি দেখছিল, দেখতে দেখতে খুলে দিয়ে চলে গেছে। আর আমি মিউট করে রেখেছি, এক্ষুনি বন্ধ করে দেবো, কারণ আমি তো দেখি না, আমি বন্ধ করে রেখে দেবো এক্ষুনি। আর এই সন্ধ্যাবেলায় এই টুং টুং করে আওয়াজ শুনছো, ওই আওয়াজটুকুই শোনা যাচ্ছে, হাওয়া কিছু গায়ে লাগছে না, খালি টুং টুং করে আওয়াজটাই শোনা যাচ্ছে। মনে হচ্ছে যেন কত মানে হাওয়া আসছে, ওই সারাক্ষণ বা আওয়াজ হয়ে যায়, টুং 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 করে আওয়াজ হয়ে যায়, কিন্তু সে হাওয়ার গায়ে লাগে না কিছু। বিছানাটা দুপুরবেলা শোয়া হয়েছিল, একটু বিছানাটা ঝেড়ে নিলাম। আর এই গরমে কি বলতো, চুলটা খুলতে পারছি না, এত গরম পড়ছে, প্রচন্ড গরম পড়ছে। চুলটা একটুখানি না আঁচড়ালেই নয়, সকাল থেকে আঁচড়াতেও পারছি না, গরমে খুলতে পারছি না, কি মানে প্রচন্ড কষ্ট হয় না চুল খুললে, চুল খুললে ভয়ানক কষ্ট হয় বাবা। সেই মাথায় শ্যাম্পু করেছি সকালবেলা, চুল খোলা আর হয়নি কিছুতেই।
ফ্যানটা অফ করে কথা বলছি, কারণ ফ্যান চালালে না কথা বলে একদমই শোনা যায় না। আমি নিজেই দেখেছি, একদমই শোনা যায় না। ঘামে আরও চুলগুলো ভিজে গেছে, দেখো মাথাটা পুরো ঘামে চুল ভিজে গেছে, এগুলো এগুলো পুরো ঘাম। আর যার জন্য কি হচ্ছে বলতো, চুল খুব উঠছে, প্রচণ্ড চুল উঠছে, ঘামের মধ্যে এ হয়ে আছে তো, সারাক্ষণ ভিজে থাকছে। আর যখন চুল আঁচড়াচ্ছি তখন এত এত চুল উঠছে। আবার বর্ষাকালেও চুল ওঠে, মানে সারা বছরই কোনো ব্যাপার নয়, একটা না একটা কিছু লেগেই আছে। এই গরমে টিভি দেখতে ভালো লাগে বলো? অবশ্য যাদের নেশা আছে তাদের সবসময় ভালো লাগে, গরম ঠান্ডা বলে কিছু হয় না, কিন্তু আমার একদমই নেশা নেই। আর এটাকে একদম বন্ধ করে রেখে দিই। ও বন্ধ করে রাখবো কি, আজ তো স্যাটারডে, আজকে এ আছে না, জি বাংলার গান আছে না, আজ তো স্যাটারডে তো, আজকে জি বাংলার গানগুলো হবে। আমি নিজে এটা দেখি আর নিজেই ভুলে গেছি, আর গরমের চোটে মাথায় কিছু থাকছে না। যত বড় বড় লাইটগুলো জ্বেলে রাখবে না ঘরের মধ্যে, তত মানে ঘর গরম হয়ে যায়। একেই তো ওপর থেকে হিট নামছে, তারপরে আবার যদি বড় বড় লাইটগুলো জ্বেলে রাখা হয়, দেখো অবস্থা, দেখো তোমরা ঘেমে নিয়ে গেছি। আর এমনিতে ঘাম তো আমি বলি না, আমার ঘামটা এমনি বেশি হয়, আর যার জন্য মানে কি বলবো, ঘাম বেশিও হয়, আর এদিকে বীভৎস গরমটাও পড়েছে, কি বলবো বলো। এটা শুধু তাই নয়, আমাদের যে আমারই হচ্ছে তাই নয়, প্রত্যেকেরই কষ্ট হচ্ছে। কিন্তু এক্ষুনি দিদিদের ফোন করেছিলাম বিষ্ণুপুরে, বিষ্ণুপুরে দেখছি মানে ফোনের মধ্যে শুনতে পাচ্ছি যে বিশাল মেঘ ডাকছে। আমি বরং বললাম যে তুই রাখ ফোনটা, এত জোরে মেঘ ডাকছে, আর এখন কথা বলতে হবে না, রেখে দে। সে কারণে রেখে দিলাম। ওদের হলো পরশু, কালকে শুধু হয়নি, গত পরশু তার আগের দিন দুদিন পর পর বৃষ্টি হয়েছে। আবার আজকে তো মানে ভালো রকম বৃষ্টি হচ্ছে এখন, এক্ষুনি ফোন করেছিলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর তার মতন বাজ বিদ্যুৎ সব পড়ছে। তো আমাদের এখানে দেখো কিচ্ছু নেই। বিকেলবেলা একটু এ হলো, মেঘ করে এলো, তো আমি ভাবলাম যাকে আজকে বোধহয় বৃষ্টি হবে। আর যেরকম মানে একটা প্যাচ প্যাচে ভাব ছিল না, ঘামে প্যাচ প্যাচ করছিল, ভাবলাম যাতে বৃষ্টি হবে। ও বাবা, কোথায় কি কিচ্ছু নেই, একদম সুন্দর আকাশটা উড়িয়ে দিল। কি বলবে বলো।
আবার এখন শুনছি এক সপ্তাহ পর নাকি বৃষ্টি হবে। এক সপ্তাহ পর, না একটা দিন কাটানো মুশকিল হয়ে যাচ্ছে, সেখানে বলছে এক সপ্তাহ পরে বৃষ্টি হবে। বাবা, সত্যি ভাবা যায় না। আর কি করবে বলো, আমাদের এত কষ্ট হচ্ছে। আমি সবসময় ভাবি যে বয়স্কদের কী অবস্থা, তাই না? দেখো সবার তো বাড়িতে এসি নেই, আর এসিতে বয়স্ক মানুষদের রাখাও যাবে না। কিন্তু হচ্ছে কি যে তাদের কত কষ্ট হচ্ছে বলো তো। অসুস্থ মানুষ, সবচেয়ে বড় কথা কত অসুস্থ মানুষ আছে, তাদেরও কত কষ্ট হচ্ছে। আর কি হবে, সবই বুঝি, কি বুঝতে পারছি আমরা, কিন্তু যেটা আমাদের হাতের মধ্যে না মানে নেই, সেটা বুঝেও লাভ নেই, তাই না? আমাদের তো আর হাতের মধ্যে নেই। এ দরদরিয়ে ঘামছি, দরদর করে ঘামছি একেবারে। সারাদিনে আমি 4 থেকে 5 বার নাইটি চেঞ্জ করছি, আর ওই দরদর করে ঘামছি, আবার সেই একদম মানে স্নান করছি, পুরো স্নান করে যাচ্ছি। এক্ষুনি স্নান করে এলাম, যা স্নান করে সন্ধে দিলাম। দেখে কেউ বলবে? কেউ বলবে না। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে? তো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা, গুড নাইট।